নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Shonar Shongshar থেকে চলে এসেছি। আজকে হচ্ছে 12ই ডিসেম্বর 2025। আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন। তো সন্ধেবেলায় তোমাদের আমার ঘরে ঠাকুর পুজো দিয়ে নিলাম। আর তোমাদের ওইদিকে দাদার ল্যাপটপ সব গুছিয়ে দিয়ে সব করে ঠরে এখন বেরাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। মা কিছুই জানে না, তো চলো একটু ঠাকুরটা তোমাদের সঙ্গে দর্শন করিয়ে দিই। দেখো আমি এখন এখানে সন্ধে দিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পারলে আমার কিন্তু একদম সন্ধে দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে তোমার দাদার সব কিছু গুছিয়ে দিয়ে এরপর আমি বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা আমি কিন্তু বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, সন্ধেবেলা হলেই তোমাদের নবদার একটু লেবু চা লাগে, তো একদম চা টা করে রেডি করে দিয়ে তবেই কিন্তু বেরাবো। লেবু চাটা ঝটপট করে বানিয়ে নিই, চলো দেখতে থাকো। এখানে জল গরম বসিয়ে দিয়েছি চায়ের জন্য, আর এই যে লেবু কেটে নিয়েছি। বন্ধুরা এবারে লেবুর রসগুলো একটু চিপে নিচ্ছি। তো বন্ধুরা এই যে চা রেডি করে দিয়েছি, এবার দিয়ে দেবো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছি। তো বন্ধুরা আমি তো পাড়ায় ঢুকে গেছি, আর কেকের দোকানের ওখানে আর ভিডিও করা হয়নি, অটো টোটো করে আসছিলাম, তো চলে এসেছি মায়ের কেক নিয়ে। মা কিন্তু কিছুই জানে না আমি যে আসবো। তোমার দাদা আমাকে সব কিছু দিয়ে দিয়েছে, আমি নিয়ে চলে এসেছি। ওর যেহেতু মিটিং চলছে সেই জন্য আর ওকে দেখাতে পারিনি। এবার চলো বাড়ি গিয়ে কী হয় সেই রিয়াকশানটা দেখো। তো বন্ধুরা আমি কিন্তু ওপরে চলে এসেছি, মা কিন্তু জানে না। দেখো হ্যাপি বার্থডে টু you, দেখো হ্যাপি বার্থডে টু you.
তা করেছে।
ওই দেখো পড়ছে পরীক্ষা, এই দেখো
দেখছো অবস্থা, এসব করিস না বাবা।
দেখো কেন ওই যে সব আসলাম আজকে তোমার জন্মদিন, যেটুকু পেরেছি ও পাঠিয়ে দিয়েছে।
তুই আসলি হঠাৎ?
ওর তো মিটিং চলছে, ও আসতে পারিনি, ও সব কিনে কেটে পাঠিয়ে দিয়েছে। চুপিসারে চলে এসেছি বাড়িতে, কিন্তু মা একদম অবাক হয়ে গেছে। মাকে বললাম তুমি একটু ঝটপট করে রেডি হয়ে নাও, আর কেকের দোকানে আমি আর ভিডিও করতে পারিনি, আর তোমার দাদার তো মিটিং চলছে, ওই জন্য তোমার দাদা আসতে পারিনি। সব শাশুড়ি মার জন্য করে দিয়েছে, আমি শুধু নিয়ে চলে এসেছি। আর এই কেকটা তোমাদের নবদা আমার মায়ের জন্য পাঠিয়ে দিয়েছে, এই যে মা লেখা, এটা ওই পাঠিয়েছে, ও আসতে পারিনি, ওর মিটিং চলছে। দেখতেই পাচ্ছ মাকে একটু বললাম ঝটপট করে রেডি হয়ে নিতে। চলো তারপর দেখি কি করছি।
দেখো এখন কেকটা সাজানো হচ্ছে, আর এরপরে মা কেক কাটবে, তো দেখতেই পারলে।
এখন মোমবাতি আর এটা জ্বালানো হচ্ছে, এই যে বোন এটা ধরিয়ে দিচ্ছে। Birthday to you, happy birthday to you, happy birthday to মা, হ্যাপি বার্থডে টু you.
Happy happy birthday dear মা,
খুব ভালো থাকো, এটা দাদি ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো।
many many happy returns of the day. আরে তাকান তাকান মনিদি।
তো এই যে একটু কেক নিয়ে মাকে আগে প্রথমে খাইয়ে দিচ্ছি। মা একটুখানি খাও, তারপর পরে খাবো।
মা খাই দাও।
আর একটা করা হয়নি, দাঁড়াও, মা জন্মদিন আছে, একটু নমস্কার করি মাকে, হাতে কেক তো
বাবা
বলি। তো এই যে বোন মাকে আগে খাইয়ে দিচ্ছে একটুখানি, হ্যাঁ বেশি দিস না আবার।
দাদা একটুখানি দিতে হয়।
এই ওকে
কতটা তুলেছে দেখ।
ice cream flavour butterscotch.
দাও।
এই যে নমস্কার করে নিচ্ছি। এই দেখো, এই গিফটটা বোন মাকে দিয়েছে, এই যে মায়ের আর বাবার বিয়ের ফটো। খুব সুন্দর হয়েছে গিফটটা রে। ঠিক আছে।
আর বন্ধুরা, আমি মার জন্মদিনে মাকে এই ফোনের কাভারটা গিফট করেছি। দেখো কেমন হয়েছে অবশ্যই বলো। এই কাভারটা মার ফোনের কাভারটা গিফট করেছি। রাত্রির মেনু ছিল গরম গরম ভাত, তরকারি, ডাল আর এই যে মাংস। এটাই হচ্ছে আজকে রাত্রের মেনু। ঝটপট করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও বন্ধুরা।